আমাদের বাংলাদেশের ওলামায়ে কেরামদের মাঝে একটা বিশেষ দেখবেন, যারা ইন্টারনেট দেখেন, রসুল গায়েব জানেন কি না, এ নিয়ে একটা বিশেষ একটা মতানৈক্য। একদল নির্বিঘ্নে বলতেছেন আল্লাহ রসুল গায়েব জানেন, গায়েবের সংবাদ দেনেওয়ালা যিনি তিনি নবী। আবার একদল বলতেছেন না, রসুল আমাদের মতো মানুষ, তিনি কোনো গায়েব জানেন না। যদি গায়েবে জানতেন তাহলে উহুদের যুদ্ধে আবার দাঁত ভাঙ্গিল কেন? ওটা তাহলে আগে থেকেই উনি প্রস্তুতি নিতেন, তাহলে উহুদের যুদ্ধে তার দাঁত ভাঙ্গার কোনো প্রয়োজনই ছিল না। এরকম বিষয়ে অনেক মতানৈক্য। এই এর ব্যাপারে যে সঠিক সমাধানের এবং আকীদাগত বিষয় আমরা কোন দিক গ্রহণ করব, এই বিষয়গুলো কোরআন হাদিসের ভিত্তিতে এ দলিল ভিত্তিক কিছু আলোচনা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনআম আটান্ন নম্বর আয়াত, এক সময় কাফের মুশরিকেরা আটান্ন উনষাট নম্বর আয়াত আল্লাহ রসুলকে যা বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যা আযাবের ভয় দেখান, কিয়ামতের আমাদেরকে ভয় দেখান, এই কিয়ামত কবে হবে এবং সেটা কোন তারিখে অনুষ্ঠিত হবে? এরকম সূরা আরাফের মধ্যে আল্লাহ নবীকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। এখানে আটান্ন থেকে ষাট নম্বর আয়াত, আবার সূরা আরাফে একশো অষ্ট সপ্তাশি নম্বর আয়াত, তারা জিজ্ঞাসাবাদ করছিল, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কোন তারিখে হবে, কখন হবে, এর তারিখটা আমাদেরকে জানায় দিন। আপনি যে আযাবের ভয় দেখান, এ আযাব যদি আসেই তাহলে আপনার মাঝে এবং আমাদের মাঝে এ ফায়সালাটা হয়ে যাক। তখন আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা আনআমের আটান্ন থেকে ষাট নম্বর আয়াত নাজিল করেন এবং এর এই প্রেক্ষাপটে একশো সপ্তাশি থেকে এরকম একশো সপ্তাশি থেকে অষ্টআশি আয়াত সূরা আরাফ আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন। আল্লাহ বলতেছেন, কুল লাউ আন্না ইনদি মা তাস্তাজিলুনা বিহি লাকুজিয়াল আমরু বাইনি ওয়া বাইনাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রাসূল আপনি বলুন, লাউ আন্না ইনদি, যদি না আমার নিকট থাকতো, মা তাস্তাজিলুনা বিহি, যে বিষয়ে তোমরা তাড়াতাড়ি কামনা করছো, কিয়ামত তাড়াতাড়ি হয়ে যাক, অথবা আমাদের মাঝে এবং আপনার মাঝে বিচার ফয়সালাটা তাড়াতাড়ি হয়ে যাক। আল্লাহ বলছেন, লা কুজিয়াল আমরু বাইনি ওয়া বাইনাকুম, যদি এটা রসুলের হাতে থাকতো তাহলে তার মাঝে এবং তোমার মাঝে তার ফয়সালা হয়ে যেত। আল্লাহু আ'লামু বিয-জালিমিন, আল্লাহ রাব্বুল আলামিন জালেমদের ব্যাপারে অধিক অবগত। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে বলতেছেন, ওয়া ইনদাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লা হুয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া ইনদাহু, একমাত্র তারই নিকট, আল্লাহ রাব্বুল আলামিনের নিকটেই রয়েছে মাফাতিহুল গায়বি, অদৃশ্যের চাবিকাঠি, অদৃশ্যের জ্ঞান ভান্ডার, লা ইয়ালামুহা ইল্লা হুয়া, এটা তিনি ব্যতীত আর কেউ জানে না। জোরে বলি সুবহানাল্লাহ। ওয়া ইয়ালামু মা ফিল বাররি ওয়াল বাহরি, জলে এবং স্থলে যা কিছু আছে আল্লাহ রাব্বুল আলামিন তিনি অবগত। ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন, গাছের একটি পাতাও ছড়িয়ে পড়ে না আল্লাহ পাকের অবগতি ব্যতীত। ইল্লা ইয়ালামুহা, আল্লাহ পাক জানেন না তার অবগতি ব্যতীত, আল্লাহ পাকের অবগত ছাড়া তার জ্ঞানের বাইরে বলছেন একটা গাছের পাতাও ঝরিয়ে পড়ে না। জোরে বলি সুবহানাল্লাহ। ওয়ালা হাব্বাতিন ফি জুলুমাতিল আরদি ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিন, আবার কোনো অন্ধকারে কোনো শস্য কণা নিপতিত হয় না তার অবগতি ব্যতীত। অন্ধকারে কোনো শস্য কণা নিপতিত হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এমনকি শুষ্কতা এবং আর্দ্রতাও হয় না ইল্লা ফি কিতাবিম মুবিন, তার সুস্পষ্ট কিতাবের বিধান ছাড়া। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই আয়াতগুলোতে মুফাসসির কেরাম যে ব্যাখ্যা করছেন যে গায়েবের জ্ঞান, এই আল্লাহ পাক নিজে বলছেন যে অদৃশ্যের জ্ঞান, গায়েবের জ্ঞান একমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনই জানি, আর কাউকে এটা জানানো হয়নি। এখানে বলছেন লা ইয়ালামুহা ইল্লা হু, তিনি ব্যতীত আর কেউ জানেন না। এখন এই কোন ধরনের গায়েব তিনি ব্যতীত সব আর কেউ জানে না, এবং রসুলকে কোন গায়েব দেওয়া হয়েছে এই ব্যাপারে মুফাসসির কেরাম গায়েবের দুইটি ব্যাখ্যা করেছেন। গায়েব দুই প্রকার, ভালো করে বুঝেন। আল গাইবু শব্দের অর্থ হচ্ছে অদৃশ্য হওয়া, অদৃশ্য, অদৃশ্যের জ্ঞান। এখন অদৃশ্যের জ্ঞান এইটা গায়েব হচ্ছে দুই প্রকার, একটা গায়েবে জাতি, একটা গায়েবে আতাই। যারা ঘুম আসতেছেন নামাজের হালতে বসেন, তারপরে তন্দ্রা যেন কাটি যায় এ চিন্তায় থাকেন। আচ্ছা, গায়েব দুই প্রকার, গায়েবে আতাই আর একটা গায়েবে জাতি।
গায়েবে জাতি বলা হয় একমাত্র আল্লাহ ব্যতীত যেটা আর কেউ জানে না। জোরে বলি সুবহানাল্লাহ। এরপরে গায়েবে আতাই, যেটা আল্লাহ রাব্বুল আলামিন কাউকে দান করেন। এই ব্যাপারে কোরআন হাদিসের অনেক দলিল আছে। নবী রসুলকে আল্লাহ পাক গায়েবের জ্ঞান দান করছিলেন ওহির মাধ্যমে, এলহামের মাধ্যমে, যেটা আল্লাহ পাক নবী রসুলকে গায়েবের জ্ঞান দিছেন, তারা সেটা জানেন। জোরে বলি সুবহানাল্লাহ। সূরা জিনে ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আলিমুল গায়বি ফালা ইউজহিরু আলা গায়বিহি আহাদান, অদৃশ্যের জ্ঞান, গায়েবের ভান্ডার তিনি ব্যতীত আর কেউ জানেন না। ইল্লা মানের তদামের রসুলিন, কিন্তু আল্লাহ পাকের প্রদত্ত যারা রসুল এদেরকে আল্লাহ পাক দান করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রসুলদেরকে গায়েবের জ্ঞান দিয়েছেন, গায়েবের অদৃশ্যের জ্ঞান দিয়েছেন। তিনি অদৃশ্যের জ্ঞান ব্যতীত কেউ জানে না। তবে ইল্লা মানের তদামিন রসুলিন, যারা এরকম জলিল কদর নবী বা রসুল, যারা নবী রসুলকে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ গায়েবের জ্ঞান দান করেছেন। আবার সূরা কাহাফের মধ্যে এসেছে ও আল্লাহ মাহু মিল্লাদুন্না এলমান, হযরত খিজির আলাইহিস সালামকে আল্লাহ পাক বিশেষ এলমে লাদুনি দান করছিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। খিজির আলাইহিস সালাম নিয়ে যেটা কোরআন হাদিসে মতানৈক্য, উলামা ইকরাম কেউ বলছেন তিনি নবী, কেউ বলছেন তিনি ওলি, কেউ বলছেন তিনি পানির জিন্দা পীর এবং তিনি কিয়ামত পর্যন্ত জীবিত থাকবেন। জোরে বলি সুবহানাল্লাহ। বুখারীতে অসংখ্য হাদিস আছে কেতাবুল ইলমে খিজির আলাইহিস সালামকে নিয়ে, সূরা কাহাফের মধ্যে আছে। খিজির আলাইহিস সালাম যখন মুসা আলাইহিস সালাম বলছিল, আমি সবচেয়ে কোনো এক ব্যক্তি জিজ্ঞাসা করছিলেন সবচেয়ে জ্ঞানীকে, তখন মুসা আলাইহিস সালাম বলছিলেন আমি তো নবী, আমার চেয়ে আর জ্ঞানী কে হবে? বলে আমি সবচেয়ে জ্ঞানী। তখন আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে বলছিলেন, মুসা তুমি ভ্রমণ করো, তোমার সফর সঙ্গী নাও। যাই হোক, তিনি ভ্রমণ করছেন, বলছে আরে যে এখানে যায় তোমার খাদ্য সামগ্রী শেষ হয়ে যাবে, তোমার ভ্রমণ সেখানে শেষ, এক ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ হবে, তেনার সঙ্গে তুমি কিছুদিন অবস্থান করবে। যাই হোক, বিশাল ঘটনা। এখন খিজির আলাইহিস সালামের সঙ্গে তার দেখা, এখন তার সঙ্গে তাকে থাকতে দেয় না, কয় আমাকে আপনার সঙ্গে কিছুদিন অবস্থান করতে দিন। বলে না, তোমার এ যোগ্যতা নাই। জোরে বলি সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম কয় আমি নবী, আর কার সঙ্গে থাকার আমার যোগ্যতাই নাই।
তখন বলে আমার সঙ্গে থাকলে কোনো প্রশ্ন করতে পারবে না। বলে কেন? বলে আমি যাহা করব তাহাই, তুমি কোনো কথা বলতে পারবে না। এক নদী পার হয়, নৌকাতে পার হয়, ভালো নৌকা কানা করি দেন। মুসা আলাইহিস সালাম তো এমনি রাগী ছিলেন, এখন হুট করে বলছে আপনি এটা করলেন কি, ভালো নৌকা কানা করে দিচ্ছেন? তো বলছি না তুমি আমার সঙ্গে থাকলে কোনো কথা বলতে পারবে না। এটা কোরআনের ঘটনা, কিসসা নয়, এই ঘটনাগুলো কোরআনে আসে। তো এখন বলছে কোনো কথা বলতে পারবে না। বলে ঠিক আছে, সামনে আর কোনো কথা বলবো না। তারপরে সামনে আগায়া যেই নৌকা চরে থামছে, এক থাপ্পড় একটা ছেলেকে মেরে ফেলছে। বলে সর্বনাশ, আপনি করলেন কি? আপনি তো একজনকে হত্যা করে ফেললেন, আপনি তো হত্যাকারী। বলে বলছি না আমার সঙ্গে থাকলে তুমি কথা বলতে পারবে না, তোমার এই যোগ্যতা নেই। আর কিছু দূর যাইয়া বলছে আজকে রাত্রে এখানে অবস্থান করতে হবে। এই যাওয়ার সময় যে বাড়িতে মেজবান মেহমান হয়েছে, ওরা কোনো সম্মান আদর সম্মান করেনি বা মেজবান বা মেহমানদারিতে করেনি। এখন মুসা আলাইহিস সালাম বলতেছে যাওয়ার সময় পাঁচিটা সোজা করে দিয়ে যাইতে হবে। তখন কয় সারা রাত থাকলাম, খাওয়া দাওয়ার ব্যাপার নাই, আপনি কোন পাঁচি সোজা করে দেওয়া লাগবে? বলে এটা সম্ভব নয়। তখন আল্লাহ বলছেন হাজা ফেরাকু বাইনি ওয়া বাইনাকা, মুসা এবং খেজেরের মধ্যে এটাই হচ্ছে পৃথক হওয়ার সময়। দুইজন এখন বলে আমি তো আর থাকতেই পারবো না, যখন আপনি এই কাজগুলো কেন করলেন আমাকে জানায় দেন। তখন বলছেন যে এই নৌকাটার একটা ইতিম বালকের নৌকা, আর ওই দেশের জালেম বাদশাহ এটা যদি এই ভালো নৌকাগুলো দেখে তারা ছিনিয়ে নেয়। এই নৌকাটা আমি এই জন্য কানা করে দিছি, কানা নৌকা সে আর নেবে না। কি জোরে বলি সুবহানাল্লাহ। মুসা কয় সর্বনাশ, এই জ্ঞান তো আমার নাই। তো বলে আপনি ওকে মেরে ফেললেন কেন? বলে আল্লাহর নির্দেশে মেরেছি, তার পরিবর্তে সে অন্য সন্তান জন্মগ্রহণ করবে, তার ওরসে নবী রসুল আসবে। জোরে বলি সুবহানাল্লাহ। বলে পাঁচই সোজা করে দিলেন কেন? বলে ওখানে কিছু ইতিমদের গুপ্ত ধন আছে, এগুলো ছিনতাই হয়ে যেতে পারে, এটা আমি আল্লাহর পক্ষ থেকেই জ্ঞানের মাধ্যমে দিয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে এটা হচ্ছে গায়েবের জ্ঞানের একটা দলিল। নবীরা কিছু জানেন, আল্লাহ পাক কাউকে নবীদেরকে জানার ক্ষমতা দিছেন, ওলিদেরকেও কোনো ক্ষমতা দিছেন। এটা আল্লাহ প্রদত্ত জ্ঞান, এটাকে বলা হয়েছে ইলমে লাদুনি কোরআনের ভাষায়। তাহলে এই জ্ঞানগুলো আবার তারা কিভাবে পাইলেন? এখন যদি গায়েব নাই জানেন নবীগণ অলিগণ, তাহলে এটা কেমনে সম্ভব? এই জন্য কিছু উলামা ইকরাম বলছেন যে আল্লাহ পাকের সিলেক্টেড ব্যক্তি যারা রসুলগণ, তারা অদৃশ্যের জ্ঞান জানেন এবং আল্লাহ যাকে জানায়া দেন গায়েবে আতাই তারাও জানতে পারেন। জোরে বলি সুবহানাল্লাহ।
তবে গায়েবে জাতি যেটা একমাত্র আল্লাহ ব্যতীত আর কেউ জানে না। আবার কাফের মুশরিকরা বলছিল কিয়ামত কবে হবে, আল্লাহ পাক জানায় দিলেন রসুলকে, বলুন আপনি, ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা, হে নবী আপনি বলুন, আর আপনাকে জিজ্ঞাসা করে তারা কিয়ামত কবে হবে, কোন তারিখে হবে, কোন দিন সংগঠিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইন্নামা ইলমুহা ইনদা রাব্বি, ইহার জ্ঞান একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের নিকটেই রয়েছে, এ ব্যাপারে আর কারো কোনো জ্ঞান নাই। লা ইউজাল্লিহা লিওয়াক্তিহা ইল্লা হুয়া, এইটা কোন সময় প্রকাশ পাবে একমাত্র আল্লাহ ব্যতীত আর কেউ জানে না। জোরে বলি সুবহানাল্লাহ। সাকুলাত ফিস সামাওয়াতি ওয়াল আরদি, সেই দিন আসমান জমিন কি হয়ে যাবে? ভারী হয়ে যাবে। লা তাতিকুম ইল্লা বাগতাতান, আকস্মিকভাবে কিয়ামত আসবে, এটা কারো অবগতি নয়। ইয়াসআলুনাকা কাআন্নাকা হাফিয়ুন আনহা, আর তারা আপনাকে জিজ্ঞাসা করে আপনি যেন এর অনুসন্ধানে লিপ্ত আছেন। কুল আপনি বলুন, ইন্নামা ইলমুহা ইনদাল্লাহ, এ কিয়ামতের জ্ঞান একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের নিকটেই রয়েছে। ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন, আর অধিকাংশ মানুষ তা অবগত নয়, তারা বুঝতে পারে না। আল্লাহ পাক বলছেন এরপর, কুল্লা আমলিকু লিনাফসি নাফআ ওয়ালা দাররা, হে রাসূল আপনি বলুন আমি আমার নফসের অধিকারী নই, আমি মালিক নই। নাফআ ওয়ালা দাররা, কোনো উপকার করার এবং কোনো ক্ষতি করার, ইল্লা মা শা আল্লাহ, তবে আল্লাহ যাহা চায় তা ব্যতীত আর কোনো কিছুই হয় না। জোরে বলি সুবহানাল্লাহ। আমি আমার কল্যাণেরও মালিক নই, অকল্যাণেরও মালিক নই। আল্লাহ পাক রসুলকে বলতেছেন, তবে আল্লাহ যদি আমার কল্যাণ লেখেন তা হয়, যদি অকল্যাণ লেখেন তেনার এই ইচ্ছা। ওয়ালাউ কুনতু আলামুল গায়বা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আপনি বলুন, ওয়ালাউ কুনতু আলামুল গায়বা, আমি যদি অদৃশ্যের জ্ঞান জানতাম, যদি গায়েবের জ্ঞান জানতাম, লাস্তাকসারতু মিনাল খায়রি, তাহলে কল্যাণ ছাড়া আমাকে কোনো কিছু আমি গ্রহণ করতাম না। ওমা মাসানিয়া সুউ, এবং কোনো অকল্যাণ আমাকে স্পর্শ করতেই পারত না। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর কথা হান্ড্রেড পার্সেন্ট সিউরিটি। তাহলে কোন জ্ঞান রসুলেরা জানেন না, নবীগণ অলিগণ জানেন না, গায়েবে জাতি, এটা একমাত্র আল্লাহ ছাড়া আর কাহারও জানার ক্ষমতা নাই। এই জন্য কেউ যদি নির্বিঘ্নে বলে রসুলগণ সব জানেন, তাহলে এটা আকীদা খারাপ, এ কথা বলা যাবে না নবীগণ সব গায়েবের জ্ঞানের অধিকারী, তখন আপনার ইমানই থাকবে না। আল্লাহর কথা হান্ড্রেড পার্সেন্ট সিউরিটি। কিয়ামত কবে হবে এ জ্ঞান একমাত্র আল্লাহ পাকই জানেন, কোন নবীকে জানানো হয়নি। জোরে বলি সুবহানাল্লাহ।
সূরা আনআম তার দলিল, সূরা আরাফ তার দলিল। সূরা আনআম আটান্ন থেকে ষাট, সূরা আরাফ সপ্তাশি থেকে অষ্টআশি, এই দলিলগুলো আল্লাহ রাব্বুল আলামিন দিছেন। এরপরে সূরা লোকমানেও শেষের দিকে আল্লাহ পাক বলছেন, পাঁচটি বিষয়ের জ্ঞান একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের নিকট, আল্লাহ পাক আর কাউকে জ্ঞান দেন নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ ওনার একটা জীবনীতে এসেছে, যিনি সেই সময়ের মস্ত বড় আলেম ছিলেন, ফকিহ ছিলেন, মুহাদ্দিস ছিলেন। ইমাম আহমদ ইবনে হাম্বল যিনি হাদিস সংগ্রহ, একটা হাদিস সংগ্রহ করার জন্য মিশরে যাইতেন মদিনা থেকে, অনেক ঘটনা আছে তার জীবনের। এই ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ ইনি একদিন মোরাকাবা করতেছেন। মোরাকাবা যেটা আরবি শব্দ বলা হয় আল্লাহর ধ্যানে নিমগ্ন। আমার মৃত্যুটা কোন জায়গায় হবে, কোন তারিখে হবে, কোন সময়ে হবে, এই নিয়ে তিনি চিন্তা করতেছেন, মোরাকাবা করতেছেন। যদি আমি মৃত্যুর সময় আগে জানতে পারি তাহলে আমি সঠিকভাবে প্রস্তুতি নিব, কোন জায়গায় আমার মৃত্যু হবে, কোন প্রক্রিয়ায় হবে। এই মোরাকাবা করতে করতে তিনি ঘুমায় পড়ছেন। রাত্রে স্বপ্ন দেখতেছেন আল্লাহর নবী তাকে এরকম পাঁচটা আঙ্গুল দেখাইছেন। এই পাঁচটা আঙ্গুল যখন তিনি দেখতে পাইলেন, এখন স্বপ্নের ব্যাখ্যা কি হবে, স্বপ্নের তাবির কি হবে, এই নিয়ে তিনি চিন্তায় অস্থির হয়ে গেলেন। এখন সেই সময় তাবিঈ ছিলেন ইবনে শিরিন। ইবনে শিরিন রাহিমাহুল্লাহ বিখ্যাত স্বপ্ন বিশারদ ছিলেন, স্বপ্নের ব্যাখ্যা করতেন, স্বপ্নের অর্থ জানায়া দিতেন। এই এই ব্যাখ্যা জানার জন্য তিনি একজন প্রতিনিধি পাঠায় দিলেন। ইমাম আহমদ ইবনে হাম্বল প্রতিনিধি পাঠায় দিলেন ইবনে শিরিনের কাছে যে এই স্বপ্নের ব্যাখ্যা কি হবে। তখন ইবনে শিরিন রাহিমাহুল্লাহ বললেন যে এ স্বপ্ন কে দেখেছে? বলে যিনি দেখছেন তিনি নাম বলতে নিষেধ করেছেন, এর ব্যাখ্যা কি হবে আপনি আমাকে জানায়া দিন। বলে যিনি দেখেছেন তেনাকে ছাড়া এই স্বপ্নের ব্যাখ্যা বলা যাবে না। জোরে বলি সুবহানাল্লাহ। এখন এবারে আসিয়ে ইমাম আহমদ ইবনে হাম্বলকে তার প্রতিনিধি বলে যে হুজুর, উনি বলছেন যিনি এই স্বপ্ন দেখেছেন তেনাকে ছাড়া এই স্বপ্নের ব্যাখ্যা আর কাউকে বলা যাবে না, আপনি যান। এবার ইমাম আহমদ ইবনে হাম্বল ইবনে শিরিন রাহিমাহুল্লাহর কাছে গেছেন এ স্বপ্নের তাবির জানার জন্য যে আমি মৃত্যুর সময়টা কোন তারিখে হবে, কোন প্রক্রিয়ায় কোন জায়গায় আমার হবে, এই নিয়ে আমি মোরাকাবা করতেছিলাম, কিন্তু আল্লাহর নবী স্বপ্নে আমাকে পাঁচটা আঙ্গুল দেখাইলেন, এর ব্যাখ্যা কি? তখন ইবনে ইমাম আহমদ ইবনে হাম্বলকে ইবনে শিরিন রাহিমাহুল্লাহ বললেন, সূরা লোকমানে আল্লাহ রাব্বুল আলামিন শেষের পাঁচটি আয়াত নাজিল করেছেন যে এই পাঁচটি জিনিসের জ্ঞান একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের নিকট, আর কাউকে কোনো নবী রসুলকে জানানো হয়নি এবং কাউকে জানানো হয়নি। আপনি কেন এই ব্যাপারে মোরাকাবা করছেন? বলে এই পাঁচটা আঙ্গুল দেখার কারণ হচ্ছে এই পাঁচটা জ্ঞান যেটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা লোকমানে বলছেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআত, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন অবগত আছেন, তিনি একমাত্র জানেন ইলমুস সাআত, কিয়ামত কোন তারিখে হবে, কোন সময় হবে, কত সালে হবে, কত হাজার বছর যাবে না আগামীকাল হবে, এটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন এই জানেন। ওমা ওয়া ইউনাজ্জিলুল গায়সা, এবং বৃষ্টিপাত কখন হবে এটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই জানেন। জোরে বলি সুবহানাল্লাহ। আবহাওয়া অধিদপ্তর থেকে সংবাদ দেয়, আজকে বিজ্ঞানের যুগ, এ আজকে তথ্য প্রযুক্তির যুগ, বলে একশো আশি কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে, দেখা যাবে বৃষ্টিপাতের কিছুই নাই। আবার দেখা যাচ্ছে কোনো সম্ভাবনা নাই বৃষ্টিপাতের, হঠাৎ দেখা যায় বৃষ্টি হয়। এটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ন্ত্রণে। জোরে বলি সুবহানাল্লাহ। তার জ্ঞানের ভিতরে আর কারো এ ব্যাপারে জ্ঞান নাই। তিন নম্বর বলছেন ইয়ালামু মা ফিল আরহাম, এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মাতৃগর্ভে কি আছে এটা একমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিন জানি। এখন দেখা যাচ্ছে ভ্রূণেই টেস্ট করা হচ্ছে, রুহু আসার আগেই টেস্ট করা হচ্ছে, টেস্ট করে এটা ছেলে হবে না মেয়ে হবে, মেয়ে হলে ভ্রূণেই গর্ভপাত করা হচ্ছে। ভারত তো এক সময় এরকম করা শুরু করে দিয়েছিল। দেখা যাচ্ছে নারী শূন্যতা আসতে পারে, ভারসাম্য ঠিক টিকে থাকবে না পৃথিবীর, নারীও লাগবে পুরুষও লাগবে। কন্যা সন্তানকে যদি মেরে ফেলা হয় তাহলে পুরুষদের বিবাহ হবে কোথায়? কি সুবহানাল্লাহ বলবেন না? দুইয়ে লাগবে। দেশ রক্ষা করতে গেলে, জাতি রক্ষা করতে গেলে সরকার নিষিদ্ধ করলো ভ্রূণ টেস্টে আর রেজাল্ট দেওয়া যাবে না, আলট্রাসোনোগ্রাফ রেজাল্ট দেওয়া যাবে না। আলট্রাসোনোগ্রাফে এক্সরে রিপোর্ট আসে ছেলে হবে না মেয়ে হবে, তারপরেও দেখা যায় ভুল রিপোর্ট আসে। কি সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলছেন এর জ্ঞান আমি আল্লাহই ভালো জানি, এখন ছেলে হবে না মেয়ে হবে মাতৃগর্ভে। আবার সেটা যদি আপনি ছেলে হবে না মেয়ে হবে এটা বলতে পারলেন, এটা কালো হবে না ফর্সা হবে, এটা আলট্রাসোনোগ্রাফ বলে নাকি? কি কথা বলেন? এটা ফর্সা হবে না কালো হবে? আজকে অনেক দেখা যায় পিতামাতা সুন্দর ছেলে কুৎসিত, আবার দেখা যায় পিতামাতা শ্যাম ছেলে সুন্দর মেয়ে সুন্দরী। কি সুবহানাল্লাহ বলবেন না? আরে সমাজে অনেক দৃষ্টান্ত আছে আমার চোখে, বাপ মা সুন্দর ছেলে কালো হয়েছে, আবার দেখা যাচ্ছে বাপ মা শ্যাম ছেলে মেয়ে ফর্সা হয়েছে। তাহলে এটা আলট্রাসোনোগ্রাফ কখনো বলতে পারে না ছেলেটা সুন্দর হবে না মেয়েটা সুন্দরী হবে। এই আলট্রাসোনোগ্রাফ এটা জ্ঞানী হবে না এটা অজ্ঞানী হবে, এটা ভালো হবে না মন্দ হবে, আলট্রাসোনোগ্রাফ বলতে পারে? এটার জ্ঞান একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের নিকট। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ামা তাদরি নাফসুন মা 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 যা তাকসিবু গাদান, তুমি আগামীকাল কি উপার্জন করবে, তোমার রিজেক কোথায় আছে, এটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন এই ভালো জানেন। জোরে বলি সুবহানাল্লাহ। রিজেক কোথায়, কার আগামী দিনে আছে, আপনার আগামী দিনে কি উপার্জন করবেন এর জ্ঞান একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন এই জানেন। এমনও সময় হয় খাইতে বসেছেন, খাওয়া প্রস্তুত, হাত ধুয়েছেন, এমন একটা দুঃসংবাদ এসে গেল, খাওয়া ছেড়ে চলে যাওয়া লাগলো, ওই খানা আর আপনার ভিতরে গেল না, অন্যজন খেয়ে নিল।
এরকম খবরও অনেক হয়ে যায়। তাহলে আগামীকাল আপনার উপার্জন কি হবে, কি টাকা পয়সা আসতে পারে না আপনি ফকিরে পরিণত হবেন না আপনি কি সব কিছু অনেক কিছু অর্জন করবেন, এটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন। পাঁচ নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুতু। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তুমি কোন জমিনে মৃত্যুবরণ করবে, কোন প্রক্রিয়ায় তুমি মারা যাবে, কোথায় তুমি মৃত্যুবরণ করবে, এটার জ্ঞান একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। জোরে বলি সুবহানাল্লাহ। কোন দিন মারা যাবেন, কোন তারিখে মারা যাবেন, কোন প্রক্রিয়ায় মারা যাবেন, কোন জমিনে যাইয়া মারা যাবেন, এটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন। এই দলিলগুলোর ভিত্তিতে, কোরআন হাদিসের দলিলের ভিত্তিতে একমাত্র গায়েবে জাতির জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিনই জানেন। এগুলো কোনো নবীকে জানানো হয়নি, কোনো অলিকে আল্লাহ রাব্বুল আলামিন জানাননি। তবে যে সমস্ত যে আল্লাহ রসুল গায়েবের সংবাদ অনেক দিয়েছেন, এই সংবাদগুলো তিনি কিভাবে জানলেন? যেহেতু আল্লাহ পাক তাকে জানাইছেন, গায়েবে আতাই, আল্লাহ পাক যেটা জানায়া দিছেন তিনি সেইটা জানছেন। জোরে বলি সুবহানাল্লাহ। উহুদের যুদ্ধ হচ্ছে, এক ব্যক্তি মুসলিমদের মধ্যে কঠিন যুদ্ধ করতেছে, অনেক কাফের মুশরিককে নিহিত করে ফেলছেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, সে তো জান্নাতের উচ্চ মাকামে থাকবেন, অনেক ব্যক্তিকে সে নিহত করেছেন। তখন আল্লাহর নবী বলি ফেললেন, সে জাহান্নামী। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় পড়ে গেলেন যে আল্লাহর নবীর সঙ্গে উহুদের যুদ্ধে অংশগ্রহণ করেছেন, সে আবার কেমনে জাহান্নামী হইতে পারে? এটা তার বিশ্বাসই আসতেছে না, তার কথায় এরকম দৃঢ় বিশ্বাস তিনি পাচ্ছেন না। ওই ব্যক্তির অনুসরণ করা শুরু করে দিলেন। অনুসরণ করতে করতে এক পর্যায়ে দেখলেন যে তিনি কাফেরদের তীরের আঘাতে সান্দ্রা হয়ে গেছেন এবং বর্ষার আঘাতে এত যন্ত্রণা অনুধাবন করতেছেন, নিজের তরবারিটা কলিজায় লেগে দিয়ে তিনি আত্মহত্যা করলেন। আত্মহত্যা করে মৃত্যুবরণ করলেন। জোরে বলি নাউজুবিল্লাহ। আত্মহত্যাকারী মৃত্যুবরণ করে যদি এইভাবে, আল্লাহর নবী বলছেন তার ঈমান থাকে না। ওই সময় ঈমান নষ্ট হয়ে যায়, জেনাকৃত অবস্থায় যদি মারা যায় ঈমান থাকে না, লুণ্ঠন অবস্থায় যদি মারা যায়, মেশকাতের হাদিস কেতাবুল ঈমান, তার ঈমান থাকে না। চুরি অবস্থায় যদি মারা যায় তার ঈমান থাকে না। মদ পান ওভারলোড হয়ে যদি মৃত্যুবরণ করে তার ঈমান থাকে না, সে বেঈমান হয়ে মারা যায়। এইভাবে যে আত্মহত্যা করে তো আত্মহত্যা কবিরা গোনা, ঈমান থাকে না, বেঈমান হয়ে মারা যায়। এই বেঈমান হয়ে যদি মারা যায় ফিনারে জাহান্নামা খালিদিনা ফিহা, আর সে চিরস্থায়ী জাহান্নামী হবে। জোরে বলি নাউজুবিল্লাহ। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে আসে হাত রেখে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিতেছি আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা, তার প্রেরিত রাসূল। আল্লাহর নবী বলে, ও বেলাল, তোমার কি হলো, তুমি নতুন করে কেন ঈমান আনছো?
বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি বলছিলেন অমুক ব্যক্তি জাহান্নামী, এটা আমি বিশ্বাস করতে পারিনি, তাহলে এই জন্য আমি অনুসরণ অনুকরণ করে ঘটনা খুলিয়ে বললেন, দেখলাম তিনি তো আপনি বলছেন জাহান্নামী, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য, এই জন্য নতুন করে আমি ঈমান আনলাম। জোরে বলি সুবহানাল্লাহ। আবার আল্লাহ রসুল একদিন এরকম সাহাবা আজমাইনদের মাঝে বসা আছেন, এমন সময় উম্মে ফজল বিনতে হারিস, বাবু আহলে বাইত, মিশকাত শরীফ বাবুল আহলে বাইত মূল ভলিউম কিতাব আহলে বাইতের অধ্যায় আছে, উম্মুল ফজল বিনতে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বর্ণনা করতেছেন, আল্লাহ নবী বললেন আমার ফাতেমা এমন একটা সন্তান জন্মগ্রহণ করবে, তোমার করে সেটা লালিত পালিত হবে, এই সন্তানটা আমার শহীদ হবে। কি জোরে বলি সুবহানাল্লাহ। আমার হাদিস শরীফ আল্লাহ নবী বলছেন, যেই দিন উহুদের যুদ্ধ সংগঠিত হয়, উহুদের যুদ্ধের দিনে আল্লাহর নবী উহুদ পাহাড়ে উঠছিলেন। এই উহুদ পাহাড় আল্লাহর নবীকে জায়গা দিয়েছিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। যখন পাহাড়ে উঠছিলেন সেই সময় আবু বকর সাথে ছিলেন, ওমর সাথে ছিলেন এবং ওসমান সাথে ছিলেন। উহুদের যুদ্ধের ঘটনায় পাহাড় থরথর করে কাঁপা শুরু করে দিলেন। আল্লাহর নবী আমার মাঝে উঠেছেন। এবারে একদিকে পাহাড় কথা বলবে, আল্লাহর নবীর সঙ্গে জড় পদার্থ বস্তুরা কথা বলেছেন। এবারে পাহাড়কে পা দিয়ে আঘাত করে আল্লাহর নবী বলছেন, হে উহুদ তুমি কাঁপো কেন, তুমি স্থির হও, তোমার মাঝে একজন নবী আরোহণ করেছেন, একজন নবী উঠেছেন, একজন সিদ্দিক উঠেছেন, দুইজন শহীদ উঠেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। এভাবে মুহাদ্দিসিন কেরাম ব্যাখ্যা করেছেন, সেই দিন উহুদকে বলছিলেন, উহুদ তুমি থামো, তোমার মাঝে নবী আরোহণ করেছেন, মানে আখিরি পয়গম্বর উঠেছেন, একজন সিদ্দিক উঠেছেন আবু বকর রসুলের সাথে, দুইজন শহীদ উঠেছেন, ত্রি চার খোলাফা রাশিদের তিনজনেই শহীদ হয়েছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন, ওসমান শহীদ হয়েছেন, আলী ওই সময় ছিল না, আলী শহীদ হয়েছেন, দুইজন যেহেতু সাথে ছিল তিনজন, ওসমানও শহীদ হয়েছেন এবং ওমরও শহীদ হয়েছেন। আল্লাহর নবী এটা কেমনে জানেন? জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর নবীকে যদি কেউ বলে তিনি কোনো গায়েব জানেন না, তাও ভুল। জোরে বলি নাউজুবিল্লাহ। যেহেতু গায়েব আতাই আল্লাহ পাক তাকে দান করেছেন, অসংখ্য গায়েবের খবর দিয়েছেন। মিশকাত শরীফ কিতাবুল ঈমান বারো নম্বর হাদিস, কোন এক ব্যক্তি আল্লাহর নবীকে বলছেন, এক বিদুইন ব্যক্তি আতাল আরাবি দুল্লানি ইয়া রাসূলুল্লাহ ইজা আমিলতু ফাদাখালতুল জান্নাহ, হে আল্লাহর নবী আমাকে এমন কিছু আমলের কথা বলুন, এমন কিছু নসিহতের কথা বলুন যে আমলগুলো করলে আমি দাখালতুল জান্নাহ, বেহেশতের মধ্যে প্রবেশ করতে পারি। আল্লাহর নবী বললেন যে তুমি কি করবে? ইউকিমুস সালাতাল মাকতুবাতা, নির্ধারিত ফরজ নামাজ আদায় করবে। এরপরে কি করবে? উতুয়াদ্দুজ যাকাতাল মাফরুজাতা, নির্ধারিত ফরজ যাকাত আদায় করবে, রমজান মাসে রোজা রাখবে। এরপরে কি করলেন? এই ব্যক্তি বলতেছেন ওয়াল্লাজি আল্লাযী নাফসি বিয়াদি, যার হাতে আমার জীবন এবং প্রাণ, তার কসম খেয়ে আমি বলতেছি, লা আজিদু ওয়ালা আনকুসু, ইয়া রাসূলুল্লাহ, আমি এর চেয়ে কিছু বাড়াবো না, এর চেয়ে আমি কোনো কিছু কমাবো না। এরপরে ফাওয়াল্লাহ, যখন লোকটি চলিয়ে গেল, যাওয়ার সময় সাহাবা আজমাইনকে বলতেছেন, ও সাহাবীরা শোনো, যে মাইয়ানজুরা মানসাররাহু আইয়াজুরা ইলা আহলিল জান্নাতে, কোনো ব্যক্তি যদি কোনো জান্নাতি লোককে দেখি এরকম খুশি হইতে চায়, ফালিয়ানজুর হাজা, সে যেন এই লোকটার দিকে তাকায়। জোরে বলি সুবহানাল্লাহ। সে তো এখনো আমলই করে নাই, মরেও নাই। তারপরে সাহাবা আজমাইনকে বলছে, যদি জান্নাতি লোক দেখতে চাও এই লোকটার দিকে তাকাও। জোরে বলি সুবহানাল্লাহ। এরকম অসংখ্য গায়েবের খবর আল্লাহর নবী দিছেন। এই জন্য নবীরা গায়েব জানেন যেটা আল্লাহ জানায় দেন, আর গায়েবে খাস, গায়েবে জাত যেটা একমাত্র আল্লাহ পাক ছাড়া কেউ জানেন না, যেটা সূরা লোকমান পাঁচটি আয়াত, সূরা আনআম আটান্ন থেকে ষাট আয়াত।